এক গাছ কাঞ্চন ফুল দেখে মন পুরো একদম ভরে যায়, বলো? আমার তো ভরে যায়, দেখছো কত সুন্দর লাগে। কিন্তু এত এত ফুল তোলার সময় নেই, তোলার সময়ও নেই, আর এত ফুল দিয়ে বসে বসে পুজো করারও সময় নেই। আর সকালবেলার পরিবেশটা দেখো, আর এক গাছ কচি কচি বেলপাতা আর বেল হয়ে আছে, এত সুন্দর লাগছে না। আর হ্যাঁ বলে দিই, এখন বাজে হচ্ছে 6:40। আমার কিন্তু স্নান হয়ে গেছে বন্ধুরা, আমি কিন্তু ছাদে এসেছি ফুল তুলতে গোপালের। হেভি লাগছে না? খুব সুন্দর লাগছে। আর এর সাথে বলে দিই, good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি। হুগলি জেলা ছোট্ট গ্রাম ধনিয়াখালীর থেকে আমি অদিতা, আমার নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে একটা আমার খুব আনন্দের দিন, জানো তো। আজকের দিনে আমার মেয়ের জন্ম হয়েছিল, বলতে পারো আজকে আমার মেয়ের জন্মদিন। ওই জন্য একটা মা হওয়ার আনন্দে আমি খুব হ্যাপি। ওই জন্য আরও সকাল সকাল স্নান করে নিয়েছি, টুকটাক একটু রান্না করব, নিরামিষ রান্নাই করব। তো মেয়েকে 5টা ভাজা দিয়ে ভাত দেব, তারই আয়োজন করব একটু পরে, ঠিক আছে? চলো তাহলে ফুলগুলো আমি তুলে নিই। তো আমি রান্নাঘরে চলে এসেছি, এখন বাজে 7:30। তো আমি চা বসিয়েছি, আর ফ্রিজ থেকে দুধ বার করে দুধটা গরম বসিয়েছি। বিড়াল ছানাগুলো এসে পড়েছে। 2 কাপ চা বসিয়েছি তোমার দাদার আর আমার, আর দুধটা গরম বসিয়েছি। আর রান্নাঘরের অবস্থা দেখো, এই দেখো বাসন মাজা হয়েছে, পড়ে আছে, বাসন মাজা পড়ে আছে, গোছানো হয়নি, এগুলো গোছাবো। দেখো হাতের থেকে জল পড়েছে। বিছানা গোছানো হয়নি, বিছানার চাটা খাই আগে, তারপরে বিছানা গোছাবো। বিড়াল ছানাগুলো দুধ বার করে নিয়েছি, আর বিস্কুট দিয়ে দিই। ডাকছে আমাকে মা মা করে। আর তোমাদেরকে সে বলেছিলাম না, কালটু 3 দিন আসেনি, আজকে সকালবেলা তুলসীতলায় জল দিতে গিয়ে দেখছি কালটু এসছে। চলো তোমার দাদাকে চা দিয়ে দিয়েছি, চা খেয়ে মাঠে যাবে গাছে জল দিতে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দরজাটা খুলি।
হুম হুম হুম। ও বাবা, ও বাবা, চলো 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 চলো। হ্যাঁ, সেজমা চলো চলো, আমাকে যেতে দাও, যেতে দাও, এসো। ও বাবা, আমার সুন্দরীও চলে এসছে। আয় পটকা। এই আমার সুন্দরী, মন্টু, কালটু, পটকা সবাই আছে। এই দেখো, ওই যে কালটু, কালটু 4 দিন আসেনি। এটা সুন্দরী, ওটা মন্টু, ওটা পটকা। এই যে এই যে এই যে, এই যে। এক গ্লাস চা নিয়ে বসে পড়েছি। রান্না করতে যাবার আগে বাসনগুলো গুছিয়ে নিই। ছোটো যে মাজা বাসনগুলো আছে না, সেগুলো না গুছিয়ে নিলে না যেন রান্নাঘরটা অগোছালো লাগে। আর এই না গুছিয়ে রান্না করলে না সব বাসনগুলোই তারপরে রান্নাতে লেগে যাবে। কোনটা তেল হাতে ধরে ফেলবো, পরে আবার মাজতে হবে। ওই জন্য চায়ের বাসনগুলো অন্তত ছোটো বাসনগুলো এই বাস্কেটের মধ্যে রেখে বড় বাসনগুলো যেগুলো লাগবে সেগুলো আপাতত ইয়ে করি রাখি, আর এই বাসনগুলো সব তোমার গুছিয়ে রাখি। তো সব তো একটা একটা করে এরকম করে গুছানো দেখানো যাবে না, তাই আমি অল্প কটাই দেখাচ্ছি, তোমরা যাতে বুঝতে পারো আমি এখন বাসন গুছাচ্ছি। আর এই বাস্কেটের মধ্যে রাখলে খুব ভালো জানো তো, এই জলগুলো টপ টপ করে তলায় পড়ে, আর এখান থেকে আমি মুছে নিই। কেন কলের ওখানটায় বেসিনের ওখানটায় রাখবো তো এঁঠো জল ছিটকে আবার গোটা বাসন এঁঠো হবে বলে আমি বাস্কেটটাকে আমি এইখানটাতে রেখেছি। আর আমি কড়া বসিয়েছি, এই কড়াটা গ্যাসটা জ্বালাই, মুগের ডালটাকে ভেজে নিই। প্রথমে মুগের ডালটাকে ভেজে আলাদা বাটিতে সেদ্ধ করতে দিই, তারপরে আমি সবজি বানাবো, সেগুলো দেখাবো তোমাদের, ঠিক আছে? ডালটাকে ভেজে নিই। আর হ্যাঁ, এখন 8টা বাজে জানো তো, ওই জন্য মেয়েকে এখনও ডাকিনি, মেয়েকে আরও 1 ঘন্টা পর ডাকবো। মানে আমি ওকে ডেকে উইশ করতেও পারছি না, তো 1 ঘন্টা পর 9টা বাজুক, তারপর ওকে ডাকবো। আর কী হয়েছে জানো তো, এই গরম পড়ার সাথে তারপরে ও নিজের শরীরের এর জন্য এখন সকালবেলা আর চা খাচ্ছে না। মানে আগে বেলাতে উঠে চা বিস্কুট খেত, তখন চা খাওয়াটা পুরো টোটালি 15 দিন 20 দিন হয়েছে বন্ধ করে দিয়েছে। ওই বিকেলবেলা বা সন্ধ্যেবেলা কোনো দিন খাচ্ছে, কোনো দিন খাচ্ছে না, মানে খাচ্ছেই না বলতে পারো। এই 20 দিনে হয়তো 2 দিন 3 দিন খেয়েছে।
তো আমি ডালটাকে ভেজে ভেজে নিয়ে দিয়ে সেদ্ধ বসিয়ে দিই। একটা আলু দিয়ে সেদ্ধ বসাই, কেন 5 ফুট ডাল সেদ্ধ আলু সেদ্ধ তো প্রত্যেক দিন লাগে জানো। আমি আনাজ বানাতে বসে পড়েছি, তো কি কি আনাজ বানাবো সেগুলো একবার দেখিয়ে নিই। হ্যাঁ চলো একবার দেখে নাও কী কী আনাজ আমি আজকে ভাজবো। ভাজবো হচ্ছে তোমার শাক, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, আর চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, শাক ভাজা বললাম, শাক ভাজা বললাম মনে হয়, তো পনিরের তরকারি আর মুগের ডাল, এটুকুই আপাতত। হ্যাঁ, আর আমের চাটনি করব। মেয়ে বলে রেখেছে আমের চাটনি খাবো, তো আমের চাটনি আমাদের এখনও সেরকমভাবে খাওয়া হয়নি, তো করবো আজকে, একটু বেশি করেই করবো, রেখে দেবো। চাটনি তো আর নষ্ট হয় না, আর প্রত্যেকদিন চাটনি করতে ভালোও লাগে না। আমাদের সেই গোপালের যে মিষ্টি আনা হয় তার অনেকটা রস হয়েছে, সেই রসটা আর চিনি দিয়ে করব। এত চিনির দাম, চাটনি খাবো কি? চাটনি খাওয়া ওইসব ভুলে গেছি। এখন চাটনি করি যখন ওই এক বড় বাটির এক বাটি মিষ্টির রস জমে, সেই মিষ্টির রস দিয়ে চাটনি করি। তারপরে মিষ্টির রস দিয়ে ছোলার ডাল করি। প্রচুর ওগুলোতে প্রচুর মিষ্টি লাগে, তো শাক থাকে ওই মিষ্টির রস ব্যবহার করি। আমার মনে হয় যেটুকু সাশ্রয় করা যায় সংসারে সেটুকুই ভালো, বলো? গরিবের সংসারে সাশ্রয় করে না চললে কিচ্ছু করা যাবে না। আমাদের তো ওই একটা ব্যবসার উপরেই সংসার, এত বড় সংসারটা চলে তো, আর সেরকম তো ব্যবসার অবস্থাও খুব খারাপ, সবাই জানো। চাকরিজীবী লোকেরা বেঁচে আছে, তাদের মাইনেটা একটা মানে বাজার অনুপাতে একটা মাইনে আছে, কিন্তু বেসরকারি চাকরি মানে বড় বড় বেসরকারি চাকরির কথা আমি বলছি না, ছোটোখাটো বেসরকারি 10, 15, 20 হাজার টাকার বেসরকারি চাকরি বা এরকম ছোটোখাটো ব্যবসাদারদের খুব অবস্থা খারাপ। তো কিছু করার নেই, এ নিয়েই চলতে হবে, একটু বুঝে শুনে খরচা করতে হবে। আর তার থেকেও বড় কথা ভগবান তো আছেই। চলো একবার দেখিয়ে নি, এখনও মেয়েকে ডাকতে যাইনি, এগুলো করে নিই তারপরে মেয়েকে ডাকবো। আমাদের রান্নাঘরের লাইটটা না একটু আলোটা অল্প, মানে পাওয়ারটা অল্প ইয়ে দেওয়া আছে। এই যে এইগুলো করবো, এই যেগুলো বার করে নিয়েছি এগুলো বানিয়ে নিই ঝটপট করে, তারপরে আসছি। এদিকে আমি পটল, কুমড়ো আর আলু বানিয়ে নিয়েছি। এগুলো ভাজার জন্য নুন হলুদটা মাখিয়ে রাখি খানিকক্ষণ।
এদিকে কিন্তু আমি তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে এসছে। এবার পটলগুলোকে এবার একটা একটা করে ভাজাগুলো সব করে নিই। আর এই ভাজা হতে হতে আমি ওইদিকে শাকটাকে বানিয়ে নিই। উচ্ছেটাও বানানো হয়ে গেছে, কিন্তু উচ্ছে এর সাথে দেবো না, যদি তেতো হয়ে যায়। উচ্ছেটা সবার শেষে ভাজবো। আর ডালও সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। চলো 10টা বাজে, এবার মেয়েকে ডাকবো বলেছিলাম, তো 10টাই বাজে। ও বাবা, আলো জ্বলছে, তার মানে উঠে পড়েছে। হ্যাপি বার্থডে আমার সোনাটা। আরে বাবারে, প্রত্যেক মায়ের একটা করে মেয়ে দরকার, এর জন্যই দরকার। আমার মা, আমার সোনাটা। কি খাবি মা এখন? আই দেখো, চা করবো, একটু রচা খাবি? খাবি না? তাহলে একটু চুমা খাও। ঠিক আছে। ওইদিকে আমি উচ্ছে ভাজা বসিয়ে দিয়ে এসেছি। এরপর শাকটা বানানো হয়ে গেছে, শাকটা এবার ধোয়াও হয়ে গেছে। এবার শাকটা ভাজা বসাবো বাদাম দিয়ে, ঠিক আছে? তাহলে পরে আসছি। দেখো বন্ধুরা, আমি শাকটা ভাজা বসিয়ে দিয়েছি। 4 রকম ভাজা হয়ে গেছে, আর এই শাকটা ভাজলে 5 রকম আপাতত হয়ে যাবে। এখনও ভাত বসায়নি, এবার ভাতটাও বসাবো। এটা বাদাম দিয়ে ভাজবো, খুব ভালো লাগে বাদাম দিয়ে খেতে। পাশের গ্যাসে ভাতটা বসিয়ে দিয়ে, যে সসপ্যান এখানে আছে, ভাতটা বসাবো। চলো, মোটামুটি অনেকটা কাজ এগিয়ে গেছে। এখন ডাল ফুটছে, আর আমটা এখানে বানিয়ে রেখেছি, আর কাঁসার বাটি, থালা, গ্লাসে লেবু মাখিয়ে রেখেছি। এইটুকু আমটাকে বসিয়ে এবার কাপড় কেচে যাব পুজো করতে। তো এখন বাজে 10:40, ঠিক আছে? তো একবার দেখে নাও, এদিকে ডাল ফুটছে, ডালটা হয়েই গেছে একদম ঠিক। যে আম বানানো আছে, আর লেবু দিয়ে কাঁসার থালা, গ্লাস, বাটিগুলো রেখেছি। এখন আর ব্যবহার করতে পারি না, হাতের ব্যথার জন্য সব তুলে রেখেছিলাম। তো এইগুলো আমি সবসময় করতাম, তিনটে তিনটে থালা, দুটো গ্লাস আর 4টে বাটি সবসময় আমি ইউজ করতাম, কিন্তু এখন একদমই আর করি না। তো আজকের দিনে মেয়েকে আমি এইটাতেই খেতে দেবো। এটা ওরই, এগুলো ওরই অন্নপ্রাশনেরই জিনিস, এগুলো আমার বাপের বাড়ির থেকে দিয়েছিল এইগুলো, ঠিক আছে? তো চলো, আমার পুজো হয়ে গেছে, আর ওদিকে পনিরের তরকারি, পাঁপড় ভাজা, সকল কিছুই রান্না হয়ে গেছে। রান্না করে আমি পুজো করতে এসেছি। দেখো আজকে আমার ভগবানকে দর্শন করে নাও। আর এই হচ্ছে আমার কানা সোনা, কানা কানহা। আজকে ভগবানকে আমি এই ভোগ নিবেদন করেছি। আর এদিকে মহাদেবের। সকাল থেকে চুলটা আঁচড়েছিলাম, আবার গা ধুয়েছিলাম বলে চুলটাকে না এরকম করে ইয়ে করে দিয়েছি, বেঁধে দিয়েছি। তো আমার পুজো হয়ে গেছে, ওদিকে রান্না হয়ে গেছে, টাইম হলেই খেতে দেবো। আর মেয়ে স্নান করে জামা কাপড় পরে ভগবানকে ফুল নিবেদন করে দিয়ে গেছে, ঠিক আছে। এবার আমার কাজটা সবচেয়ে বড় কাজ, দুবার, আর তৃতীয়বার তো মেয়ে করে দেয়, অসুবিধা হয় না বিকেলেরটা, ঠিক আছে। চলো এত অবধি আমার কি কি আমি রান্না করে উঠতে পারলাম সেটা তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। পাঁপড় ভাজা, আমের চাটনি করেছি কিশমিশ দিয়ে, এখানে করেছি 4 রকমের ভাজা, আলু, কুমড়ো, পটল, উচ্ছে, মুগের ডাল, বসে গেছে, ঘন ডাল, আর করেছি লাল নোটে ভাজা বাদাম দিয়ে। দেখেছো কত তেল বেশি হয়ে গেছে। আর এখানটা হচ্ছে পনিরের তরকারি হয়েই গেছে, হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে খেতে দিয়েছি, পূব দিকে মুখ করে খেতে দিয়েছি। এই যে তোমাদের দিদি এইটুকুই আইটেম করে দিতে পেরেছি, নিরামিষের মধ্যে আরও করা যেত, কিন্তু আর টাইম নেই গো, আরও 1 ঘন্টা থাকলে ভালো হতো। কিন্তু ও তো কিছু এই আমি অল্প অল্প করে দিয়েছি, ওই চারদিক পাতে ফেলে রাখবো। আমি বলছি জন্মদিনের খাবার আমি খাবো না, অল্প অল্প দেবো, সব খেয়ে উঠবি। তোমরা আমার মেয়েকে আশীর্বাদ করো যে আমার মেয়ে যেন আরও ভালো হয়, বড় হয়, বড় মনের মানুষ হয়, এটাই আমি চাই, ঠিক আছে?
সমস্ত গাছে ভালো করে জল দিয়ে দিয়েছি, দেখেই বুঝতে পারছো। আর এখানটায় দেখো কাঞ্চন ফুল পরে কি অবস্থা হয়েছে, এই দেখো একদমকে পরিষ্কার করতে হবে ভোরবেলা। বেলা একটু বেলা হয়ে গেলে না আর ঝাড় দেওয়া যাচ্ছে না ছাদ। ঠিক চলো।